বুধবার পুরুলিয়া থেকে বিজেপির বিরুদ্ধে হুঙ্কার দিলেন অভিষেক। বুধবার পুরুলিয়া সফরে অভিষেক স্পষ্ট বলেন, এবার পুরুলিয়ার তৃণমূলকে 9-এ 9 করতে হবে, আপনারাই তা পারবেন। এরপরেই তিনি বিজেপির উদ্দেশ্যে স্লোগান দেন, আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না। 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে প্রচারে ঝাঁপিয়েছে সব দল। জেলায় জেলায় ঘুরে রণসংকল্প সভা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার লালমাটির জেলা পুরুলিয়ায় সভা করলেন তিনি। এদিন ফের কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হন অভিষেক। শুধু তাই নয়, তৃণমূল সরকারের কর্মকাণ্ড নিতেও বার্তা দিয়েছেন। বাংলার টাকা কেন্দ্রের বিজেপি সরকার আটকে রেখেছে। পুরুলিয়ার 680 কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। সেই টাকা পেলে এই জেলায় আরও উন্নতি হতে পারত, সেই কথা জানিয়েছেন অভিষেক। কেন্দ্রের বিজেপি সরকারকে 100 দিনের কাজের টাকা থেকে এসআইআর ইস্যুতে বাংলা চ্যালেঞ্জ করেছিল। তৃণমূল সরকার প্রথমে 100 দিনের কাজের পাওনা টাকার দাবিতে সুপ্রিম কোর্টে গিয়েছিল। সেই মামলাতেও রাজ্যের পক্ষে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে বাংলায় মানুষের এই জয়, এমনই বার্তা দিয়েছেন অভিষেক। তার কথায়, বিজেপির আবর্জনা আছে, সেগুলো আলসার রেখে দিলে ক্যান্সার। আরও একবার বাংলায় বিজেপিকে হারানোর ডাক দিয়েছেন অভিষেক। তিনি বলেন, এবার বিজেপিকে 50টির গণ্ডি পেরোতে দেব না। Bureau report, Durnibar Bangla news.